মধ্যরাতের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে, যেতে দিলে তো আপনারাই বলতেন যে কেন যেতে দেওয়া হলো, তাই তাকে গ্রেপ্তার করা হলো। ভাবা যায়? কোনো আইন বা অপরাধের কারণে নয়, নুসরাতকে গ্রেপ্তার করা হয়েছে শুধুমাত্র লোকে কি বলবে সে কথা ভেবে। আওয়ামী লীগ নিষিদ্ধের পর লক্ষ্য করে দেখুন, এই সরকারের প্রধান উপদেষ্টা ক্যানভাসার ইউনূস ও তার উপদেষ্টাদের কিন্তু প্রকাশ্যে আর তেমন দেখা যাচ্ছে না। তার মানে সময় শেষ হওয়ার সময় এসে গেছে মহাজনের। মহাজন এতটাই ভয় পেয়েছেন যে দ্রুত তার ফ্রান্স সফর বাতিল করেছেন। গ্রেফতারের আর কেউ বাকি নেই। শেষ পর্যন্ত নায়িকা নুসরাত ফারিয়াকে গ্রেফতার করে সরকার প্রমাণ করলো যে তাদের হাতে আর কোনো অস্ত্র নেই। কেন নুসরাতকে বিদেশে যাওয়ার পথে গ্রেফতার করা হলো জানেন? দাঁড়ান, তার আগে বলে নেই, নুসরাত বিদেশে যাওয়ার অনুমতি নিতে একজন চলচ্চিত্র ঘনিষ্ঠ উপদেষ্টার সঙ্গে যোগাযোগ করেছিলেন বলে জানা যায়। তিনি জানতে চেয়েছিলেন তিনি কি যেতে পারবেন, তাকে কি যেতে দেওয়া হবে নাকি কোনো অসুবিধা হবে। উপদেষ্টা নাকি হেসে বলেছিলেন বা উপদেষ্টা নাকি তাকে অভয় দিয়ে বলেছেন, তোমাকে কেন গ্রেপ্তার করবে, এখনো গ্রেপ্তারের তালিকায় কতজন বাকি আছে জানো? তার ভরসাতেই, মানে এই উপদেষ্টার ভরসাতেই এতদিন পরে নুসরাত ফারিয়া বিমানবন্দরে গিয়েছিলেন। ৫ আগস্টের আগে নুসরাত ফারিয়ার বিদেশ যাত্রার তালিকা দেখুন আর তারপর থেকে দেখুন। তিনি এতদিন ধরে বিদেশে যাননি, বাংলাদেশেই ছিলেন, কারণ তার ভয় ছিল হয়তো তাকে গ্রেফতার করা হবে। যদিও তিনি লাল হয়েছিলেন আওয়ামী লীগ সরকারের বিপক্ষে, জুলাই সন্ত্রাসীদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন, কিন্তু তাতেও ভয় ছিল, কারণ বঙ্গবন্ধুর বায়োপিকে তিনি শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছিলেন। সেজন্যই তিনি এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও সরব ছিলেন না। কিন্তু কতদিন আর লুকিয়ে থাকবেন বলুন, কেনই বা থাকবেন? সে কারণেই তিনি দ্বারস্থ হয়েছিলেন এই উপদেষ্টার। কিন্তু তিনিও শেষ পর্যন্ত নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার থেকে রক্ষা করতে পারলেন না। তাকে গ্রেপ্তার করা হলো। মধ্যরাতের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে, যেতে দিলে তো আপনারাই বলতেন যে কেন যেতে দেওয়া হলো, তাই তাকে গ্রেপ্তার করা হলো। ভাবা যায়? কোনো আইন বা অপরাধের কারণে নয়, নুসরাতকে গ্রেপ্তার করা হয়েছে শুধুমাত্র লোকে কি বলবে সে কথা ভেবে। এভাবেই গত ৯ মাস দেশে মব যা বলেছে সে অনুযায়ী এই দেশ চালিয়েছেন এই সাবেক উর্দিওয়ালা জেনারেল, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। তার হাতে কৃষির দায়িত্ব আছে। ভাবুন বাংলাদেশের কৃষকের কি দশা। ঘিলু শরীরের কোন অংশে থাকলে এরকম কথা বলা যায়, একবার একটু ভেবে দেখার অনুরোধ জানাই আপনাদের। আর সবচাইতে বড় কথা, নুসরাতকে এভাবে গ্রেপ্তারের ভেতর দিয়ে কি নজির সৃষ্টি হলো? সৃষ্টি হলো এটাই যে কোনো শিল্পী, লেখক, কবি যদি সরকার সমর্থন করে, কোনো সরকারকে সমর্থন করে, পরবর্তী সরকার এসে তাকে গ্রেপ্তার করতে পারবে কোনো কারণ ছাড়াই। দেশের প্রখ্যাত বাউল শিল্পী মমতাজকে গ্রেপ্তার করেই ক্ষান্ত হয়নি সরকার, তার বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে আজকে। বিচারের আগেই শাস্তি দেওয়া যেমন এই সরকারের স্বভাব হয়ে গেছে, তেমনি অভিযুক্তের সম্পত্তি মবের হাতে ছেড়ে দেওয়াও এই ক্যানভাসারের উদ্দেশ্য বা ক্যানভাসারের নিত্যদিনের কাজ হয়ে গেছে। আচ্ছা বলুন তো, সরকার এই ৯ মাসের মাথায় এসে এত কিছু করে হঠাৎ এতটা উত্তেজিত, এতটা অস্থির কেন হলো? কেন নায়িকা গায়িকাদের গ্রেপ্তার করে আবার ফ্রন্ট পেজে থাকতে চাইছে? দাঁড়ান, এর পেছনে আমি কি কি কারণ দেখতে পাচ্ছি সেটা আগে আপনাদেরকে বলি। আওয়ামী লীগ নিষিদ্ধের পর লক্ষ্য করে দেখুন, এই সরকারের প্রধান উপদেষ্টা ক্যানভাসার ইউনূস ও তার উপদেষ্টাদের কিন্তু প্রকাশ্যে আর তেমন দেখা যাচ্ছে না। সরকারের কুকুর বাহিনীর দুই ডাল কুকুরকেও সেদিনের পর থেকে আর দেখা যাচ্ছে না কোথাও। দেখেছেন? ফেসবুক ছাড়া। একবার বোধহয় কুমিল্লার কোনো এক জনসভায় এর মধ্যে একজন গিয়ে বিএনপিকে হুমকি ধামকি দিয়ে এসেছে, কিন্তু তারপর থেকে তারা অজ্ঞাতবাসে আছে। নাকি অন্য কোনো ঘটনা আছে এর পেছনে এই আত্মগোপনে যাওয়ার? ওদিকে নাহিদ নামের একজন এনসিপি নেতা তো অনেকদিন ধরেই নিখোঁজ হয়ে আছেন, তার কোনো বক্তব্য শোনা যাচ্ছে না বেশ কিছুদিন হলো। এমনকি বিদেশি গণমাধ্যমও হয়তো আর তাকে তেমন একটা পুচ্ছে না। সে যা হোক, গত 2-3 দিনে ঢাকা শহরে যা যা ঘটেছে তা যদি আপনি একটার পর একটা বসিয়ে মেলান, বিশেষ করে সাবেক সেনা কর্মকর্তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি নিয়ে প্রেস ক্লাবের সামনে জড়ো হওয়া এবং তাদেরকে মধ্যরাতে উঠিয়ে দেওয়া, তারপর শাহবাগে ছাত্রদল নেতা হত্যার বিচার দাবি করে জড়ো হওয়া সহ ঢাকা শহরের একাধিক স্থানে বিশেষ করে জুলাই সন্ত্রাসীদের হাতে বিনষ্ট হওয়া, ধ্বংস হয়ে যাওয়া আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় তথা খোদ গুলিস্তানে আওয়ামী লীগের মিছিল জড়ো হওয়াকে যদি আপনি মিলিয়ে পড়েন, তাহলে আপনার বুঝতে অসুবিধা হওয়ার কথা নয় যে বাংলাদেশে জুলাই সন্ত্রাসীদের শাসনকালের আয়ু কমে আসছে। গতকালই যে ভিডিওটি করেছিলাম তাতে বলেছিলাম যে গৃহযুদ্ধ লাগিয়ে কি ডক্টর ইউনূস পালানোর চেষ্টা করছেন? আজকের এই ভিডিওতে এই প্রশ্নের উত্তর কিছুটা হলেও আপনারা পাচ্ছেন বলে আমি আশা করছি। কোনো গুজব নেই, কোনো কথা নেই, না বিদেশে থাকা সাংবাদিক নামের অ্যাক্টিভিস্টদের কাছ থেকে, না স্বঘোষিত অনলাইন নেতাদের কাছ থেকে। তার মানে হচ্ছে কিছু একটা কোথাও ঘটছে যার উপর এদের কারো কোনো নিয়ন্ত্রণ নেই। সেনাবাহিনীর ভেতর থেকে সকল তথ্য মুহূর্তের মধ্যে বিদেশে থাকা সাংবাদিক অ্যাক্টিভিস্টদের হাতে চলে যাওয়ার যে ঘটনা আমরা গত বছর খানেক ধরে দেখছিলাম, তা কিছুটা হলেও কম মনে হচ্ছে বিগত কয়েকদিন যাবৎ। বোঝা যাচ্ছে যে গোয়েন্দা সংস্থার কার্যক্রম এখন দিক বদলাতে শুরু করেছে। তার মানে সময় শেষ হওয়ার সময় এসে গেছে মহাজনের। মহাজন এতটাই ভয় পেয়েছেন যে দ্রুত তার ফ্রান্স সফর বাতিল করেছেন। যদি দেশে ফিরতে না পারেন, যদি দেশে ফিরে দেখেন গদি নাই, কি হবে? পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে বলা হয়েছে যে ফরাসি প্রেসিডেন্ট নাকি তার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসতে রাজি হননি। এটাও তো একটা ইশারা। ফ্রান্সের মতো দেশ যার ভরসায় এতদিন ক্যানভাসার ইউনূস বাংলাদেশের উপর তার ক্ষমতা দেখিয়েছে, সেই প্রেসিডেন্ট ম্যাক্রোই তার সাথে বসতে রাজি হলেন না। ডাল মে তো তাহলে জরুর কুছ কালা হ্যায়, নাকি পুরো ডালটাই কালো? আমি তো দেখতে পাচ্ছি পুরো ডালটা কালো করে ফেলেছেন ক্যানভাসার। আপনি কি দেখেন সেটা জানাতে ভুলবেন না কিন্তু। ভালো থাকুন।